কিন্তু আমি তোমার প্রথম রোজগারের টাকায় হজ করতে চাই। তা বললো ইনশাল্লাহ আম্মু তাই হবে। বাবাকে
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত যশোরের ঝিকরগাছার ইমতিয়াজ আহমেদ জাবেরের পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ ও নগদ অর্থ প্রদান করেছেন যশোরের নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম। শনিবার দুপুরে উপজেলার উলাশী গ্রামে শহীদ জাবেরের বাড়িতে যান জেলা প্রশাসক সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। সৌজন্য সাক্ষাৎ শেষে জাবেরের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও কবর জিয়ারত করেন জেলা প্রশাসক। জেলা প্রশাসকের সাথে সাক্ষাৎকালে শোকসন্তপ্ত পিতামাতা শহীদ জাবেরের বেড়ে ওঠা থেকে শুরু করে তার জীবনের নানা আলেখ্য তুলে ধরেন। এছাড়াও স্থানীয় জেডিপিকে মাধ্যমিক বিদ্যালয়ে নতুন ভবন নির্মাণ সহ বিভিন্ন অবকাঠামোগত উন্নয়নের দাবি করেন। শহীদ পরিবারের সকল দাবি অগ্রাধিকার ভিত্তিতে বিবেচনা করে দ্রুত পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম।
আমরা সমবেদনা জানাতে এসেছি এবং আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে এটা আমরা বলছি যে আমরা একই পরিবারের অংশ হিসেবে, জাবের নাই কিন্তু জাবেরের পরিবর্তে আমরা এসেছি, আমরা যেন জাবেরের জায়গাটা থেকে তাদের পরিবারের সাথে আমরা থাকতে পারি। আমরা এক এক করে আজকে জাবেরের পরিবারে এসেছি এখানে সৈয়দ ইমতিয়াজ হোসেন জাবেরের। আমরা এই ধারাবাহিকভাবে সকল শহীদদের পরিবারে আমরা যাব এবং আহতদের পাশে আমরা থাকব।
এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক এস এম শাহীন, উপজেলা নির্বাহী অফিসার ভূপালী সরকার, সহকারী commissioner K M Mamunur Rashid, Nezarat deputy collector Abdul Ahad ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যশোরের সমন্বয়ক রাশেদ খান।
আমি পায়ে হাত দিয়ে পায়ের আঙুলগুলো আমার হাত দিয়ে বলছি, আব্বু যাবি যখনই এরম করে আমার ছেলে তিনবার, আমি আল্লাহর কাছে খুবই কাঁদছিলাম যে আল্লাহ আমার ছেলে যেন একবার অন্তত মা ডাক শোনার তৌফিক দেয়, আমি যেন একবার আমার সোনার মুখ দিয়ে মা ডাক শুনতে পারি। তো আমার ছেলে তিনটা আঙুল নাড়াইছিল আর একবার যেন এরম চোখ এরম মালানি ছিল। তারপরে ওর হুঁশ হওয়ার পরে বলছে যে আমার আম্মু ডেকেছে, আমি সব কথা হয়েছে বুঝতে পেরেছি কিন্তু আমি বলতে পারিনি।
ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.